আজকে আমরা আরম্ভ করব লেখচিত্রের আটের দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টে আমরা অনেকগুলো অঙ্ক আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আটের দাগের অঙ্কগুলো নিয়ে। তাহলে শুরু করা যাক। আটের দাগের যে অঙ্কগুলো আছে, যে সমীকরণগুলো আছে, তাকে সেগুলোকে সমাধান করব। 4x minus y equal to 3, আর একটা আছে 2x plus 3y equal to 5। তাহলে এই দুটো আমরা সমাধান করব। 4x সমান 3 প্লাস ওয়াই অর x সমান 3 প্লাস ওয়াই বাই 4। তাহলে এখান থেকে আমরা এক্স এবং ওয়াইয়ের মানটা বের করব। তাহলে এখানে আমার ওয়াইয়ের মান যদি আমি 5 দিই, 5 দিয়ে থাকি, তাহলে ওয়াইয়ের মান যদি 5 দিয়ে থাকি তাহলে 5 আর 3 8, তাহলে 8 থেকে 2 ভাগ করলে 8 বাই 2, 8 বাই 4, তাহলে 8 বাই 4 মানে 2, কারণ 4 2 8 হচ্ছে। তাহলে 5 আর 4 9, 9 আর 4 13, তাহলে 9 9 আর 4, 9 আর 3 9 3 12, 12 বাই 4, 4 3 12, 13, 13 3 16, 4 4 16। খুব সহজেই হয়ে গেল। এরপরে 2x সমান 5 মাইনাস 3y or x সমান 5 মাইনাস 3y by 2, তাহলে এক্স বাই ওয়াই, তাহলে এখানে 1 যদি দিই -1, ওয়াইয়ের মান আমি -1 দেব। দেখো -1 দিলে তাহলে ওয়াইয়ের মান -1। আচ্ছা এইটা আমি তোমাদেরকে এখানে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো বোঝার জন্য। 5 মাইনাস 3 মাইনাস 1 বাই 2, তখন 5 মাইনাস মাইনাসে প্লাস 3 বাই 2 মাইনাস, আর এখানে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস 3, 3 একে 3 বাই 2, তাহলে 5 আর 3 যোগ করলে 8 বাই 2, 2 4 8, তাহলে 4 হচ্ছে। তাহলে এখানে বসাবো কত 4। এবারে 2 আর -1 যোগ করলে 2 যুক্ত -1, তাহলে 2 প্লাস মাইনাসে -1 1 হবে, তাহলে আমি এখানে কত বসাবো 1। তাহলে 5 থেকে 3, 5 3 একে 3, 1 বসাচ্ছি ওয়াইয়ের মান, 3 একে 3, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে 2, 2 বাই 2 1, 3 বসাবো, 3 তিরিকে 9, -9, -9 প্লাস 5, তাহলে -4 বাই 2 4 -2। ঠিক আছে, তাহলে এটা আমরা বের করলাম। আচ্ছা আমরা আরেকটা বের করে নিই, দিলে দুটো একসাথে আমরা গ্রাফে বসাবো। দুয়ের দাগের যে অঙ্কটা আছে, দুয়ের দাগের এই সমীকরণটা আছে, তাহলে এটাকে ক্যালকুলেট করি।
3 x Y, তাহলে ওয়াইয়ের মান যদি আমি 1 বসাই তাহলে 5 আর 1, 5 একে 6, 6 বাই 3 2, 3 একে 4, 4 3 7, তাহলে 4 বসালে 5 আর 4 9, 9 বাই 3 3, 7 5 12, 7 আছে, 7 5 12, 12 3 4 12। খুব সহজেই হয়ে যাচ্ছে, শুধু প্রসেসটা জানলেই তোমাদের হবে। 4x সমান 11 মাইনাস 3y আর x সমান 11 মাইনাস 3y by 4। ঠিক আছে, এবারে দেখো তাহলে এখানে কত বসাবো আমি, 1 বসাও, ওয়াইয়ের মান 1 বসাও। তাহলে ওয়াইয়ের মান যদি আমি 1 বসাই তাহলে কত হবে না 3 একে 3, তাহলে 11 থেকে 3 বাদ দিলে 8, 4 2 8 2, 4 একে 5, 5 4 9, 5 বসালে 5 3 15, মাইনাস 15 মাইনাস 15 প্লাস 11, তাহলে মাইনাস 4 বাই 4 মাইনাস 1, 9, 9 3 27, মাইনাস 27 প্লাস 11, কারণ 11 নিচে কিছু নেই মানে সাইডে 11 কিছু মানে প্লাস আছে, তাহলে 7 থেকে একবার দিলে 6 আর 2 থেকে একবার দিলে 1, মাইনাস 16 বাই 4, 4 4 16, মাইনাস 4, তাহলে এখানে হবে কত মাইনাস 4। তো দুটো অঙ্ক আমরা মানে দুটো সমীকরণ আমরা সমাধান করলাম। এবারে এগুলো আমরা গ্রাফে বসাবো। তো দেখো এবার দেখো আমি সরল রেখাংশ টেনে নিয়েছি, এক্স অক্ষ ওয়াই অক্ষ টেনে নিয়েছি, এবার মানগুলো বসাবো। প্রথমে দেখো এখানে 2 1 3 4 4 4 সবগুলো তাহলে প্রথম পাদেই অবস্থিত, তাহলে 2 1 1 2 1, এখানে 2 1, তারপর 3 4 1 2 3 1 2 3 4 3 4, তারপর 4 7 1 2 3 4 5 6 7, এখানে 4 7। এবার এটাকে আমি টেনে নেব, নাম দিয়ে দাও এ বি। এবারে যে স্থানাঙ্কগুলো আমি লাস্টে লিখব, ঠিক আছে। এবারে তারপরে সেকেন্ড মানগুলো কি আছে, 2 1 -1 5 -4 9, ঠিক আছে। তাহলে চলো এগুলো বসাই আমি। প্রথমে কি আছে 2 1 2 1, ঠিক আছে। তারপরে -1 5, তাহলে -1 5, তাহলে মাইনাস প্লাসের ঘর, -1 5 মানে মাইনাস প্লাসের ঘর, মাইনাস প্লাস এইটা দ্বিতীয় পাদে, তাহলে -1 5 1 2 3 4 5, এখানে -1 5। তারপরে আছে -4 9 1 2 3 4 1 2 3 4 5 6 7 8 9, -4 9। এবারে রেখাগুলোকে টেনে নেব।
C D. এবার এই যে মানগুলো স্থানাঙ্কগুলো যে বসে স্থানাঙ্কগুলো আমি সাইডে নামগুলো লিখে নেব। লেখা হয়ে গেছে। এবারে এই বিন্দুতে ছেদ করছে দুটি সরলরেখা এই বিন্দুতে ছেদ করছে, তাহলে এক্স এর মান 2, ওয়াই এর মান 1। তাহলে লেখাটা কীভাবে হবে তোমরা জানো, ঠিক আছে। তারপরে যে সমীকরণটা আমরা বের করে রেখেছিলাম, এটা কিন্তু 2 নম্বর সমীকরণ, ঠিক আছে। এটা হচ্ছে 2 নম্বর যে লেখচিত্রটা আমরা করেছিলাম, এটা 2 নম্বর, এটা 1 নম্বর নয়, এটা 2 নম্বর। এটা আমরা 2 নম্বরটা গ্রাফে বসালাম, এবারে 1 নম্বরটা বসাবো। তাহলে দেখো এখন যেটা আমরা গ্রাফে বসাবো সেটা 8-এর দাগের একেরটা, যে স্থানাঙ্কগুলো বেরিয়েছে দেখো, প্রথমে বেরিয়েছে 2 5 3 9 4 13, আর সেকেন্ড নম্বর সমীকরণটা যে স্থানাঙ্কগুলো বেরিয়েছে 4 -1 1 1 -2 -2 3। তাহলে এই স্থানাঙ্কগুলো বসানো যাক। তাহলে প্রথমে যেটা বেরিয়েছে 2 5, প্রথমে যেটা বেরিয়েছে আমাদের 2 5, তাহলে 1 2 মানে এগুলো সব তাহলে কিসের ঘরে আছে, প্রথম পাদেই আছে। তাহলে 1 2 1 2 5 1 2 3 4 5 এখানে, ঠিক আছে। তারপর 3 9 1 2 3 1 2 3 4 5 6 7 8 9 3 9, তারপরে 4 13 1 2 3 4 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে এটা হচ্ছে 4 13, ঠিক আছে। এবার টেনে নেবো রেখাটা এ বি, ঠিক আছে। তারপরে দেখো সেকেন্ড যে স্থানাঙ্কগুলো আছে 4 -1, চলো 4 -1, তাহলে এখানে দেখো 4 -1 মানে প্লাস মাইনাসের ঘর, তাহলে প্লাস মাইনাসের ঘর এটা, তাহলে 1 2 3 4 -1 এইখানে 4 -1, তারপরে আছে 1 1 1 1 এখানে 1 1, তারপর -2 3, তাহলে মাইনাস প্লাসের ঘর, তাহলে মাইনাস প্লাসের ঘর, তাহলে এটা মাইনাস প্লাসের ঘর, তাহলে মাইনাস প্লাসের ঘর এটা হলে তাহলে কত বলেছে -2 3, তাহলে 1 2 1 2 3 এইখানে, তাহলে এবার এখানে টেনে নেব, ওটা পি কিউ নাম দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে স্থানাঙ্কগুলো বসিয়ে নাও। তাহলে দেখো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ মানে সরি এ বি সরলরেখা এবং পি কিউ সরলরেখা এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বিন্দুটির নাম দিয়ে দাও এম, তাহলে এম বিন্দু স্থানাঙ্কটা কত হচ্ছে 1 1, তাহলে এক্স এর মান এখানে 1, ওয়াই এর মানও 1, ঠিক আছে। তাহলে তারপরে অঙ্কগুলো করা যাক। এখন দেখো তিনের দাগের অঙ্কটি 3x - 2y = 1, তো যেভাবে জানি আমরা করব, 2y আর এক্স সমান 1 প্লাস 2y by 3। তাহলে এখান থেকে আমরা এক্স ওয়াইয়ের মানটা মানে যে স্থানাঙ্কগুলো বের করব। তাহলে ওয়াইয়ের মান যদি 0 1 দাও, ওয়াইয়ের মান 1 বসালে 2 একে 2, 2 একে 2, 2 আর 1 3, 3 বাই 3 মানে 1, 3 একে 4, 4 3 7, 4 দুগুণে 8, 4 ওয়াইয়ের জায়গায় 4 বসালে 4 2 8, 8 আর 1 9, 9 বাই 3, 3 তিরিকে 9 3, 7 2 14, 14 আর একে 15, 15 বাই 3, 3 5 15। 2x সমান 3 প্লাস ওয়াই, খুব ইজি হবে, খুব ইজি। এক্স সমান 3 প্লাস ওয়াই বাই 2। হ্যাঁ, এখন ওয়াইয়ের জায়গায় 1 বসালে 3 আর 1 4, 4 বাই 2 মানে 2, তাহলে যোগ করে দেবো 2 একে 3, 3 2 5, তাহলে 3 বসালে 3 যুক্ত 3, 3 3 6, 6 বাই 2 3, 5 বসাবো 5 3 8 4। ঠিক আছে, একেবারে খুব ইজিলি অঙ্কগুলো সমাধান করা যাবে। এবারে চলো গ্রাফে বসাবো। গ্রাফ কাগজে এক্স অক্ষ ওয়াই অক্ষ টেনে নিয়েছি, এবারে আমরা স্থানাঙ্কগুলো বসাবো। তাহলে প্রথমে যে মানের স্থানাঙ্কগুলো বেরিয়েছে সেটা 1 1, তাহলে 1 1 1 1, ঠিক আছে। দেখে নাও স্থানাঙ্কগুলো। প্রথমে বেরিয়েছে 1 1 3 4 এবং 5 7। তাহলে এখানে সবগুলোই কি আছে প্রথম পাদে সব পজিটিভ, তাহলে সেকেন্ড এটাও সব পজিটিভ, তাহলে এগুলো আমরা সব প্রথম পাদেই বসাবো, ঠিক আছে। 1 1, তারপর 3 4, 1 2 3, 1 2 3 4, 3 4, তারপর 5 7, 5 5 6 7, এখানে 5 7, ঠিক আছে। আগের রেখাটা টেনে নিই, এ বি, তার নাম স্থানাঙ্কগুলো বসিয়ে নাও, বসিয়ে নিয়েছি। তারপরে 2 1 1 2 2 1 2 1 3 3 1 2 3 1 2 3 3 3 4 5 1 2 3 4 1 2 3 4 5 3 5।
CD, ঠিক আছে। এইখানে অনেকটাই ছোট ছোট হয়ে গেছে, তো এখানে স্থানাঙ্কগুলো আমি বসাচ্ছি না, তোমরা বুঝে নেবে, ঠিক আছে। তাহলে দেখো এ বি এবং সিডি সরলরেখা দুটি কোথায় ছেদ করেছে? এই বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম পি। তাহলে পি বিন্দু স্থানাঙ্কটা হচ্ছে কত? 5 7। তাহলে এটা 5, তাহলে এখানে এক্স এর মান তাহলে 5, ওয়াই এর মান 7, ঠিক আছে। তারপরে চারের অঙ্কটা দেখো, এখন চারের দাগের অঙ্কটি দেখো, 12 মাইনাস 3 ওয়াই আর এক্স সমান 12 minus 3 y by 2, x by y. হ্যাঁ, এবারে ওয়াইয়ের মান আমি কত ধরবো? 0 ধরলাম, ওয়াইয়ের মান 0। তাহলে 3 0 0 এই পুরোটা আমরা কেটে গেল, তাহলে 2 6 12, তাহলে 2 0 সাথে 2 যোগ করলে 2, 2 সাথে 2 যোগ করলে 4, তাহলে 3 2 6, 6 12 থেকে 6 বাদ দিলে 6, 6 বাই 2, 2 3 6, 4 3 12, 12 থেকে 12 বিয়োগ করলে 0 0। একই রকম এটা, তাহলে এক্স সমান 3 ওয়াই বাই 2, তাহলে এক্স বাই ওয়াই বের করো, তাহলে ওয়াইয়ের মান যদি 0 বসাও, 3 0 0 2 0 0, তাহলে 2 4, তাহলে 2 বছর 3 2 6, 6 2 3 6, 4 3 12, 2 6 12, ঠিক আছে। এবার ধরো পাঁচের দাগের অঙ্কটা করে নিই, দিলে দুটো একসাথে বসাবো। 5x minus 2y equal to 1, পাঁচের যেটা আছে 5x সমান 1 প্লাস 2y আর এক্স সমান হচ্ছে 1 প্লাস 2y by 5, তাহলে এক্স বাই ওয়াই। হ্যাঁ, তাহলে এখানে দেখো ওয়াইয়ের মান আমি 2 দেবো, 2 দুগুণে 4, 4 হলে 4 আর 1 5, 5 বাই 5 মানে 1, তাহলে ওয়াইয়ের মান 2 হলে 1, তাহলে 5-এর সাথে 2 যোগ করলে 7, 7-এর সাথে 2 যোগ 5 বার যোগ করলে 12, তাহলে 2 7 2 14, 14 একে 15, 7 2 14, 14 আর একে 15, 15 বাই 5 মানে 5 3 15, 12 2 24, 24 আর 1 25, 5 5 25। একই রকম 3x সমান 13 মাইনাস 5y or x সমান 13 মাইনাস 5y by 3, x by y. ওয়াইয়ের মান -1 বসাও, তাহলে -1 বসালে -1, আচ্ছা দেখো -1-এরগুলো একটু আমি বলে দিই।
আচ্ছা নিচে করে দিচ্ছি, দেখো 13 মাইনাস 5 মাইনাস 1, তাহলে 13 মাইনাস মাইনাসে প্লাস 5 বাই 3, তাহলে 15, 13 আর 5 18, 18 বাই 3, 3 6 18 সমান 6, তাহলে এখানে কত হবে 6। তাহলে 3 থেকে মাইনাস 1 মানে 2, 3 আর 2 5, তাহলে 5 2 10, 10 থেকে 3 বাদ দিলে 3, 3 1 3, 5 5 25, 25 থেকে 13 বাদ দিলে 12, মাইনাস 12, 3 4 12 মাইনাস 4, ঠিক আছে। তাহলে এই দুটো আমি এটা আর এটা আমি গ্রাফে বসাবো। আচ্ছা তোমাদের জন্য একটু টাস্ক থাকলো, তোমাদের জন্য টাস্ক থাকলো, তোমরা এটা বাড়ি থেকে করবে, না পারলে আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে, আমি এটা করে দেবো। তো আমি 5-এর দাগেরটা আমি গ্রাফে বসাচ্ছি, তোমরা বাড়ি থেকে এই 4-এরটা গ্রাফে বসাবে। তাহলে চলো বসানো যাক। যে মানগুলো, যে স্থানাঙ্কগুলো আছে 1 2 3 7 5 12, এটা প্রথম সমীকরণে। আর সেকেন্ড যেটা আছে 6 মাইনাস 1 1 2 4 5, তাহলে এগুলো গ্রাফে বসানো যায়। আমি এখানে গ্রাফে দেখো করে নিয়েছি, এক্স অক্ষ ওয়াই অক্ষ আমি টেনে নিয়েছি। এবার স্থানাঙ্কগুলো বসাবো। প্রথমে কত আছে 1 2 1 1 2, তাহলে এখানে 1 2, তারপর 3 7 1 2 3 1 2 3 1 2 3 4 5 6 7 3 7, তারপরে 5 12 5 5 5 10 11 12, এখানে 5 12, তাহলে এটা হচ্ছে 5 12 3 7 আর 1 2, লিখে নিই, আবার টেনে নেবো এখানটায়, নাম দিয়ে দাও এ বি। তারপর সেকেন্ড যেটা আছে 6, দেখে নাও একবার, 6 মানে এটা হচ্ছে প্রথম সি প্লাস মাইনাসের ঘরে, এটা প্লাস প্লাসের ঘরে, এটা হচ্ছে মাইনাস প্লাসের ঘরে। তাহলে দেখো মানগুলো বসানো যাক। প্রথমে 6 1, 6 মাইনাস 1 আছে, তাহলে প্লাস মাইনাসের ঘর, প্লাস মাইনাসের ঘর এটা আমাদের প্লাস মাইনাসের ঘর এটা, তাহলে প্লাস মাইনাসের 1 6 মাইনাস 1 5 6, এখানে 6 মাইনাস 1, তাহলে এটা হচ্ছে 6 মাইনাস 1, তাহলে 1 2 1 2, মাইনাস 4 5, মাইনাস প্লাসের ঘর, মাইনাস প্লাসের ঘর এটা 4 5 1 2 3 4 1 2 3 4 5, তাহলে এটা হচ্ছে মাইনাস 4 5, তাহলে সি এটা ডি। তা দেখো এ বি এবং সি ডি এই বিন্দুটাতে ছেদ করেছে, তার নাম দিয়ে দিলাম পি, তাহলে পি বিন্দু স্থানাঙ্ক 1 2, তাহলে এখানে এক্স সমান 1 ওয়াই সমান 2 পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে তোমাদের আজকে 8-এর অঙ্কগুলো হলো, এরপর দিন আমরা 9 থেকে আরম্ভ করব।